করে ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
আহা,
বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর পোস্তা করে।
হায় হায়,
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
হাই,
সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই গো মাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই গো মাটি, কিসে ঘর রবে খাটি, কিসে ঘর রবে খাটি, ঝড় তুফান এলে পরে।
বাবা বাবা, এই,
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
আহা,
মূলাধার কুঠরি নয়টা, তার উপরে ছিলে কোঠা, মূলাধার কুঠরি নয়টা, তার উপরে ছিলে কোঠা, তাহে এক পাগলা বেটা, তাহে এক পাগলা বেটা বসে একা একে সরে।
আহা, এই,
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
আহা, হ্যাঁ, বাবা বাবা বাবা,
সাড়ে নয় দরজা তারি, উপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি, লালন কই যেতে পারি, লালন কই যেতে পারি, কোন দরজা খুলে ঘরে।
সবাই পারে। আহা,
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য বলি তারে। মুরশিদ চরণ অমূল্য, মুরশিদ চরণ অমূল্য ধন, জীবন থাকতে চিনলাম না লোহা, বানাইলাই কাঞ্চা সোনা।
হাই,
দয়াল গো নবী গো, লোহা কে বানাইলাই কাঞ্চা সোনা। মুর্শিদ চরণ যে করলো সাধন,
বিনা দুধে দই পাতিয়া।
বিনা দুধে দই পাতাইয়া তুইলাছে মাখন।
আবার আবার।
আইরে মুর্শিদ চরণ যে করলো সাধন, বিনা দুধে দই পাতাইয়া তুইলাছে মাখন। ওরে সেই সে মাখন করলে ভক্ষণ, সেই সে মাখন করলে ভক্ষণ, ভব ক্ষুধা থাকবে না লোহা কে বানাইলাই কাঞ্চা সোনা। দয়াল গুণ মনি গো লোহা কে বানাইলাই কাঞ্চা সোনা। রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, ধন্য মেরা সিলসিলা এলো। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। মানত করেছি আমি বড় পীরের দরবারে, মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাদর দেহ অলির মাঝারে, দেহ অলির মাঝারে। রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, কাফেলা এলো। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। দেখি আসিল এক বুজুর্গান, শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গান। রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, কাফেলা এলো। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।